সব জায়গায় শুধু।
তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আমরা এই মুহূর্তে আছি গাইবান্ধা পলাশবাড়ী সাদুল্লাপুর তিন আসনে বেতকাপা ইউনিয়নে বলরামপুর গ্রামে। আমরা এখানে কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ওনাদের কাছে যা আমরা ভোটের মতামত জানবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের সাথে একটা মিনিট কথা বলবো, সময় দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা বলেন বলেন, কি বলবেন বলেন।
আমি আসছিলাম আপনাদের ভোটের মতামত জানার জন্য, যে আপনাদের সাদুল্লাপুর পলাশবাড়ি কার সমর্থক বেশি আর কি, এটা আমি জানার জন্য আসছিলাম।
এখন বিষয়টা হচ্ছে ভাই, সাদুল্লাপুর পলাশবাড়ী আসনে হ্যাঁ দল তো অনেকগুলো, জামাত, দাঁড়িপাল্লা, ওনার হচ্ছে ইয়া লেবু মাওলানা, আর হচ্ছে একটা হচ্ছে ধানের শীষ, হ্যাঁ হচ্ছে ইয়া ডক্টর সাদিক, হ্যাঁ জি।
জি জি, হ্যাঁ দাঁড়িপাল্লা, হ্যাঁ ধানের শীষ, মনির হাসান সাদিক, হ্যাঁ।
আরো যে ইয়া সন্ত্রাস, আপনার যে কি জানি বলে আলাদা গুলো,
আর সন্ত্রাস, সন্ত্রাস না, ওটাকে বলে স্বতন্ত্র, স্বতন্ত্র প্রার্থী।
ও শুধু ভাই মূর্খ মানুষ তো, আমি হচ্ছে সন্ত্রাস কি জানি,
না না না, ওটা সন্ত্রাস না, ওটাকে বলে স্বতন্ত্র।
যাই হোক ওগুলো দল আছে। হ্যাঁ মোটামুটি বোঝা যাচ্ছে যে এই যে জামাত আর বিএনপি খুব হাড্ডাহাড্ডি, খুব, হ্যাঁ খুব হাড্ডাহাড্ডি।
জি জি, খুব হাড্ডাহাড্ডি।
জি জি।
আচ্ছা, হাড্ডাহাড্ডির মাঝে এর মাঝে তো আপনাদের ধারণা একজন না একজন তো এগিয়ে থাকবে, সেটা সেটা একটু কার বেশি, আমরা এটা এটা জানার জন্য আসছি, বিএনপি না জামাত?
ও আসলে যেটা আমরা যেটা দেখতেছি আর কি, যেটা বুঝতে পারছি, ভোট গণনার পর দেখা যাবে যে জামাত বহুত ভোটে আগে থাকবে, বহুত ভোট, খুব ভোটে আগে থাকবে।
জি জি, বহুত ভোট আগে থাকবে।
হ্যাঁ জি জি জি
তা আমি আরো বিভিন্ন জায়গায় ঘুরলাম, সেম একই গল্প যে জামাত আল্লাহর রহম অনেক এগিয়ে আছে।
জি।
আবার বিএনপি, হ্যাঁ
আপনার বিএনপি, বিএনপি হ্যাঁ আপনি যে সন্ধ্যার পরে হাট বাজারে যাবেন, হ্যাঁ যা দেখবেন ওখানে চার দোকানে গেলে মানে কাপ পাবেন না খুঁজে, এত লোক, হোটেল ভর্তি লোক।
জি
হ্যাঁ এই যে তখনই মনে হয় যে আসলে বিএনপির অনেক ভোট, যেহেতু কাপ, একটা হোটেল কাপ থাকে অবশ্যই বিশ ত্রিশটা কাপ থাকে না, সে কাপ পাওয়া যায় না, না এত বোঝা যায় যে বিএনপির ভোট আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, কাপ থাকে, কাপ থাকে, কাপ খুঁজে পাওয়া যায় না।
আর হচ্ছে যে জামাতে যে সমাবেশ হয় না, হ্যাঁ হ্যাঁ ওই সমাবেশে আপনি যাবেন, দেখবেন আপনার যে মিছিল,
হ্যাঁ, মাঠে ময়দানে যে প্রোগ্রাম গুলো করে আর কি।
দলে দলে হাজার হাজার।
হ্যাঁ এ মাথাতে ও মাথা দেখা যায় না। এই জন্য আমরা বলছি, আর আসলে যে ভোটের দিন ভোট গণনা করে বোঝা যাবে যে আসলে বিপুল ভোটে আপনার দাঁড়িপাল্লা জয়লাভ করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনার মতামত কি?
ভাই আমার মতামত ভাই, এবারকার প্রথম ভোট ইনশাল্লাহ ইনসাফ হোক, আমরা দাঁড়িপাল্লা দেবো ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লার পক্ষে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনাদের মতামত?
আলহামদুলিল্লাহ, আমরা দাঁড়িপাল্লা সবাই দাঁড়িপাল্লা দেবো।
আপনারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন? যাক, এবার যে গণজোয়ারটা উঠছে, দেখি আল্লাহ যদি একবার নেয়।
দাঁড়িপাল্লা বেশি।
মার্কা কি, মার্কা কি দর্শক বললো, আরো জোরে হয়ে
দাঁড়িপাল্লা, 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 পাল্লা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
সবার মুখে একই
দাড়ি পাল্লা
কৃষক জমি ধান গাড়া বাদ দিয়ে ওনারা শুধু
কথা, এবার বুঝি
দাড়ি পাল্লা
দাঁড়িপাল্লা স্লোগান নিয়ে
দাঁড়িয়ে পাল্লা উঠে
দাড়ি পাল্লা
মেতে আছে।
গেছে তালে তালে সারা দেশে তাল মিলিয়ে সুর মিলিয়ে একসঙ্গে হয়ে যাবে।
আপনারা দেখেন, দেখতে থাকেন, শুধু বাংলাদেশে একই যে দাঁড়িপাল্লা ছাড়া আর কোনো কিছু নেই। খেতে খাবারে কোনো কমি নেই, হাটে বাজারে মাঠে ময়দানে সব জায়গায় শুধু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কি বলবো, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। আরো বিভিন্ন জায়গায় খোঁজ খবর দিচ্ছি, সব জায়গায় একই অবস্থা। সাদুল্লাপুর পলাশবাড়ী নজরুল ইসলাম লেবু মৌলানা, ওনার ফিল আলহামদুলিল্লাহ খুব ভালো। তা ততক্ষণ পর্যন্ত আপনারা পাশে থাকুন। বারো তারিখে ভোটের পরে আমরা জানতে পারবো আসলে কে বিজয়ী হলো। ধন্যবাদ, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।